এখনকার তরুণ সমাজ ওই দুইটা আড়িটার দিকে ওই যে খেলা থাকে ওই খেলাগুলো দেখার জন্য ওঠে জন্য উঠতে পারে না অথচ আল্লাপাক বলছেন অথচ আল্লাপাক বলছেন কি যে শেষ রাতে আল্লাপাক প্রথম আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন কে আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কে আছো আমার কাছে রিজিক চাইবে দিব কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে দিই প্রিয় যুবক ভাইরা আল্লাহকে মূল্যায়ন করতে শিখুন কোথায় আছেন সমাজটা কোথায় গেছে আমরা ভালো মানুষের মুখোশ পরে বসে আছি একটা মাহফিল করে কি সব হবে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে এই শক্তিটাকে আল্লাহর জমিনে দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার কাছে ব্যয় করতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা এরকম ভালো মানুষের লেবার সাথে বসে থাকবো না আমার ঘরেও ফেতটা ঢুকে আসবে টের পাবেন না যখন ফেতটা ছড়িয়ে পড়ে ওটাকে ওটাকে দমন করতে হয় দমন না করলে ওইটা আমার ঘরে ঢুকবে তো এক সময় হারাম একটা সামান্য একটা হারাম ঠুন করে একটা খেলাকে নিয়ে সারা বিশ্ব কি করতেছে দেখেন নাই কি পাগল হয়ে গেছে একেবারে কি অবস্থা মানুষের মধ্যে কে খেলে তারও ঠিক নাই ওই দেশের লোক আমাকে চিনে কিনা তারও ঠিক নাই নিজের কোনো ব্যক্তিত্ব গায়রত কিছুই নাই আশ্চর্য একটা জাতীয় কে খেলছে এমন যে আমরা মনে হয় যুদ্ধ করে কাফেরদের সাথে দিন ইসলাম কায়েম করে ফেলছে একদম ভাবখানা অথচ এগুলো তৈরি করা হয় কি জন্যে যাতে মুসলিম জাতি একদিকে ফোকাস করে থাকে অন্যদিকে ওরা তাদের উদ্দেশ্য সাধন করবে এখন সারা ওয়ার্ল্ডের চেয়ার একদিকে ফিরে আসে এদিকে দেখো এই যে খেলা দেখো আর বাকি পিছনে যে কাজগুলা ঠিকই করছে দেখ কি কাজ করছে কয়দিন পরে দেখতে পারবে পাবলিকলি আমি বললাম না কারণ বললে সব বুঝবেন ওরা আপনারা আর সব জায়গায় সবকিছু বলতে নাই ওদের উদ্দেশ্য ওরা কখনো ভুলে যায় নাই ওরা চাচ্ছে সারা বিশ্বটাকে শাসন করতে এবং মুসলিমদেরকে দমন করতে এবং আপনাকে খেলতাম কোনো হিতাহিত জ্ঞান পর্যন্ত চলে গেছে এখন হিতাহিত জ্ঞান তোমাকে এইভাবে চুল কাটতে কে বলছে তোমাকে এইভাবে চুল কাটতে কে বলছে এদিকে একদম ছিলে রেখে দিয়েছে এখানে মাঝখানে উঁচু একটা ময়ূরের মতো রেখে দিয়েছে মানে এভাবে চুল কাটতে তোমাকে কে বলছে কে তোমাকে মেসি ইয়ে ফলো করতে বস তোমার জন্য রসুল সাল্লাহ আসলামের বাবরি চুলের সুন্নত নাই আজীব একটা ব্যাপার দাড়ি রাখছো বিরাট কোহলির মতো দাড়ি রাখছো কেন রসুল সাল্লাহ আসলাম মতো ছাড়া দাঁড়িয়ে রাখতে পারো না আশ্চর্য আমাদের আদর্শ চিন্তা হবে না নবী সাল আলী আসলামের মতো এত সুদর্শন হ্যান্ডসাম মানুষ থাকতে আমি কাকে ফলো করব যুবকদের পুরো মাথাটাকে ব্রেন ওয়াশ করে ফেলা হয়েছে কারণ ওরা জানে খুব ভালো করে যুবকরা যদি আল্লাহর পথে ফিরে আসে ওদের সমস্যা আছে সমস্যা এই কারণে তোমাদেরকে ভিলিয়ে ভুলিয়ে রাখা আছে নিজের জীবনের মূল্য দিতেছে আল্লাহ রবুল্লাহ আলমিন তোমাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাপাক আমাদের হাতে এই দিনের বিজয় দেখতে চান আল্লাপাক চান যেন আমরা আল্লাহর দিনটাকে পালন করি প্রচার করি প্রসার ঘটাই ইনশাল্লাহ এক সময় দিন প্রতিষ্ঠা হবেই চান আমরা যদি খেলতামশায় মত্ত থাকি তাহলে দিনের প্রচার কে করবে প্রসার করবে আর সব কি ওলামায় দায়িত্ব সাধারণ মানুষের কোন দায়িত্ব নাই সবাই এখন এই যে ডক্টর হতে চান ইঞ্জিনিয়ার হতে চান ভালো কথা হন এবং সবসময় দেখা যায় আলেম ওলামাদের সবার ভুল ধরার চেষ্টা করতে থাকেন আপনি নিজে আলেম হচ্ছেন না কেন তাহলে আপনি নিজে আলেম হন না কেন নিজে একজন মুফতি হচ্ছেন না কেন নিজে একজন মহাতেজ হচ্ছেন না কেন এতই যদি ভুল ধরতে পারেন অনলাইনে আপনি নিজে একজন আলেম হয়ে দেখেন না কেন তারপর দুইটা কথা বলেন যাদের সামনে দেখেন মানুষ কিভাবে রিসিভ করে কত সহজে কাজটা নিজে কিছু করছেন না সারাদিন মানুষের পিছনে লেগে আছে দেখবেন কিছু মানুষ আছে এই মুসলিম সমাজের মধ্যেই আমি তো লম্বা করে ফেলছি হয়তো ভাই মুসলিম সমাজের মধ্যেই কিছু মানুষ ইসলামের লেবাস পোশাক পরেই আছে কিন্তু এরা মুসলিমদেরকে ছোটখাটো বিষয়ে ব্যস্ত রেখেছে হাত বাঁধা রফুলিয়া দেন জোরে আমিন পায়ে পায়ে কিছু কিছু সিলি বিষয় সিলি বিষয়ের জন্য বলছি যে বড় বড় বিষয়গুলো বাদ দিয়ে ছোটখাটো বিষয়গুলো কিন্তু উম্মাকে ইখতলাফে ব্যস্ত রেখে দিয়েছে বাপখানে এমন যেন ইসলামের সব বিষয় প্রতিষ্ঠা হয়ে গেছে এখন এই চারটা বিষয় বাকি আছে বাপখানে এমন অথচ সারা ওয়ার্ল্ডের মধ্যে ইসলাম আস্তে আস্তে সংকুচিত হয়ে গেছে আমরা কবে স্মার্ট হব তুই ভাইরা মনে রাখবেন আমরা সবাই মিলেই মুসলিম জাতি পলিটিক্যাল লিডার্স আছেন প্রশাসনের লোক আছেন আমাদের যুবক যুবতী তরুণ তরুণী সবাই মিলেই আমরা এই উম্মা জাতি আমরা কেউ কারো শত্রু নই কেউ কারো দুশ্মন নই সবার মধ্যে ভালো কিছু পাবেন ভালো নিয়ে নেন খারাপটা ছেড়ে দেন উম্মাকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন এই ছোটোখাটো বিষয়গুলোকে ইখতালাব বন্ধ করেন আল্লাহর আসতে বন্ধ করেন বড় বড় বিষয়গুলো থেকে ফোকাস করেন তরুণদেরকে শিক্ষিত করেন আদর্শ পরিবার করেন শিক্ষা অর্জন করেন জ্ঞান অর্জন করেন বড় আলেম স্কলার হন বিশ্বকে নেতৃত্ব দেন পলিটিক্স করলে ভালো করে করেন যাতে করে আপনার দ্বারা দুনিয়ার দিনের খেদমত হয় আলহামদুলিল্লাহ ইকোনমিক্স হলে ভালো করে হন বিজ্ঞানী হলে বড় বিজ্ঞানী হন মানে আপনি বড় স্বপ্ন দেখেন ইয়াং জেনারেশনকে নিয়ে আসেন ইসলামের দিকে তাদের দ্বারা ইনশাল্লা ইসলামের বিজয় হবে আল্লাহর আবাস্তে নিজের জীবনটাকে পবিত্র করেন দিনের দিনের এলেম অর্জন করেন বেশি বেশি আমল করেন ভালো কাজে ব্যস্ত থাকেন সমাজকল্যাণমূলক কাজ করেন বেশি ভালো কাজে ব্যস্ত থাকেন খারাপ সার্কেলের সাথে মিশিয়ে না ভালো সার্কেলে মিশেন আলিমুলামার সাথে সম্পর্ক রাখেন মাদ্রাসার সাথে একটু যোগাযোগ রাখেন দিনই হালাকাগুলোয় বসেন এই হয়তো ফাহেসা কাজগুলোতে তো সময় নষ্ট করেন না কোরআন তেলাওয়াত করেন বেশি বেশি করে দিনে বইপত্র পড়েন এই যে ভ্রাম্যমাণ লাইব্রেরিগুলো আছে না বই পড়েন আমি বলছি না শুধু ইসলামিক বই পড়তে হবে আপনাকে আপনি অর্থনীতির বই পড়েন সমাজবিজ্ঞানের বই পড়েন রাষ্ট্রবিজ্ঞানের বই পড়েন জিও পলিটিক্যাল বইগুলো পড়েন কোরআন শূন্য তো পড়বেনি শিক্ষিত হন ইনশাআল্লাহ তাআলা আজ হোক আর কাল হোক আমরা বিশ্বাসী ওই যে যুগটা ছিল যে যুগে মুসলিমরা সারা বিশ্ব দাপ দাপটের সাথে দাপ দাপ বেরিয়েছে আর কি প্রত্যেকটা ডিপার্টমেন্ট মুসলিমরা রুল করেছে ইনশাআল্লাহ আবারো সেই সময় ফিরে আসবে ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি আল্লাহ আল্লাহবুল্লা আলমিন তার রসুলের মাধ্যমে জানিয়েছেন যে ফিতনাময়ের পরিবেশটা চিরস্থায়ী হবে না এখন হয়তো ফেতনা চলছে কিন্তু এরপরে আসবে ইনশাআল্লাহ আলাহ আল মাহদির যুগ কার যুগ ইমামুল মাহদির যুগ আসবে তারপর তারপরে ইসামিয়ামকে আল্লাহকে পাঠাবেন এবং যত দুশ্মন আছে ইসলামে সবার সাথে সরাসরি ব্যাটেল হবে হাদিসে বলা আছে কিচ্ছু করেন নাই এবং সেই যুদ্ধগুলোতে মুসলিমরা জিতবে ইনশাআল্লাহ তারপরে সারা বিশ্বে ইসলামী খেলাফা কায়েম হবে ওই জেরুজালেম থেকে ইনশাআল্লাহ আমরা দোয়া করি আল্লাহ রবুল্লা আলমিন আমাদের যুব সমাজকে যেন কবুল করে নেয় এবং তাদেরকে এই জাগতিক ফিতনাগুলো থেকে আল্লাহকে হেফাজত করুন আমাদের সতীপ্ত পবিত্রতা চরিত্রের সৌন্দর্য আল্লাপা যেন অটুট রাখে জেনা থেকে আল্লাহকে যেন বাঁচিয়ে রাখে আল্লাহ আমাদের সবাইকে দিনের এলে অর্জন করার তৌফিক দান করেন জীবন সম্পর্কে সচেতন হওয়ার তৌফিক দান করে সময়কে মূল্যায়নের তৌফিক দান করেন হাসপর্দায় থাকার তৌফিক দান করেন মা এবং আমাদের মধ্যে উম্মার ঐক্যের জন্য কাজ করা তো ওফিক আল্লাহ সবাইকে দান করে নামিন